হ্যালো বন্ধুরা, তো আজি আরেকখান ছোট্ট মিনি ভ্লগ নিয়া চলে আসিনু। এঠে কিন্তু মোর বরটা সকাল সকাল নিয়ে আসিছে মশং। আর মুই মশংখান কেনং করে আন্ধিনু, ওইটাই তোমারলাক আজি দেখাম। তো তোমা একটু দয়া করিয়া মোর ভ্লগখান দেখেন, না দেখিলে কেনং করে বুঝা পাবেন মুই মশং শাক কেনং করে আন্ধেছু। তো এঠে কিন্তু মুই সব কিছু রেডি করে রাখিছু। রাখার পরে তারপরে এঠে মুই এইলা গটলায় ঢালে দিম কিন্তু এই যে ধুইয়া নিছু মশংখান এঠে। এঠে ইলা কিন্তু মুই আগত কি করিম, মথুলিম। আগত পুরা সে মথুলিবা লাগে। হামার দেশি লোক মথুলিয়া আন্ধেছে কাহ কাহ।
তারপরে মুই কিন্তু মথুলিয়ায় আন্ধেছু। তা কায় কায় মথুলিয়া আন্ধেছেন মোক একটু কমেন্টে জানাবেন। এঠে আরো মুই দুইটা দিয়া দিছু উসুনি, কারণ মুই উসুনি খাইতে ভালোবাসেছু। ওই কথায় আছে না, হামা হোছি দেশি, খাই একটু বেশি। তো এই হচ্ছে ব্যাপার, হামা কি না খাই। তারপরে ঢালিয়া দিনু জল, একবারে সিদ্ধ করিবার তানে জল ঢালিয়া দিনু। আর আলুও কাটিয়া থুইছু, এঠে মুই আলুরাও দিয়া দিনু, কারণ বাপ বেটি এমা আলুরা খুব পছন্দ করে। মশং হলে হামার বাড়ির আলু আছেই, আলু লাগিবেই জোড়া দিবা। তারপরে আগতে কান্তাইরা বসা থুইছু, দিয়ে দিনু ঢালিয়া। আর এঠে মুই মরচিও কাটিয়া থুইছু।
তোমা হয়তো ভাবিবেন যে আজি সকাল সকাল আরো মশং আন্ধিছে, মশং খাইছি কালি, আর শাক দেখিয়া জিভত জল চলে আসিল মোর আলি আলি।
তারপরে এঠে মুই আগতে মরচি কাটিয়া থুইছু, মরচিলাও দিয়া দিনু। মরচি দেওয়ার পরে দিয়ে দিনু ঢাকা, ঢাকা দিয়া টিয়া কষায় টষায় এই তো মোর মশং হয়ে গেইছে, লাল লাল ঝোল ঝোল, কি ধোঁয়া নিকলেছে গাইস, আর এত টেস্ট হইছে না, কহার মতো নাই।